হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজ আমি সকাল উঠতে পারি না, আজ আমার খুব দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, তার জন্য আমার মেয়েকে আমি ছোট্ট মশারিটা দিয়ে দিলাম। এরপর আমি বিছানাটা তুলে নেব। তো বিছানা তুলে গুছ করে নিয়েছি কিছুটা, তারপরে আমি মশারিটা তুলে নিচ্ছি এখন। মশারিটা তুলে আমি জানলাটা খুলে দেবো যাতে ফাঁকের হাওয়া বাতাসটা একটু আসে। এই জল হয়েছে কয়েকদিন, ওয়েদারটা একটু নরম করেছে, তাই আর সকালে পাখা চালাতে হয় না। জানলাটা খুলে দিলেই বাতাস থাকে। আজকে আমি এখনও ঘুম থেকে উঠে রুমের বাইরে যাই না, তাই আমি বলতে পারবো না যে বাড়ির সকলে কী করছে। তো চল দেখা যাক বাড়ির সকলে কী করছে। ও বাবা, আমি দেখি মা এখানে তেলে ভাজা করছে। ঠিক আছে মা তেলে ভাজা করুক। আমি চলে এলাম এদিকে আমার সকালের বাসি জামা কাপড় বা আমার মেয়ের সমস্ত কিছু একটু গোছালে নিলাম। তো সেই গোছালো নিয়ে আমি রোদ্দুরে দিয়ে দিলাম। তার তো মুড়ি টুড়ি খেয়ে আমি একটু বসেই ছিলাম। বসে থাকার পরে পার্সেল দাদা আমায় ফোন করলো, বললো তোমার পার্সেলটা চলে এসেছে। তো আমি নিতে চলে গেলাম। আমার আগে আমার দাদা চলে গেল পার্সেল নিতে। তো পার্সেলটা আমি নিয়ে নিলাম। পার্সেলটা আমার এতটাই বড় ছিল যে তোমরা দেখতেই থাকো যে কী হয়েছে কাণ্ডটা। তো তোমরা দেখো বন্ধুরা, পার্সেলটা এত বড় ছিল যে পার্সেলেতেই আমি ঢাকা পড়ে গেছি, তাই না? তো চলো কী আছে এর ভেতরে সেটাই আমি খুলে তোমাদেরকে দেখাবো। আজকে আর আমি মায়ের কোনো কাজে হেল্প করতে পারি না, যেহেতু আমার আজকে ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তারপরে আমি ঘুম থেকে ওঠার পরে আমার মেয়ে উঠে পড়েছে, তারপর আমি সমস্ত আমার কাজ সেরে নিলাম, তার জন্য মায়ের কাজে লাগতে পারি না। তো দেখো এটাই ছিল আজকে আমাদের পার্সেল। এটার জন্য মনটা খুব আটুপাটু করছিলো যে এটা কবে আসবে, ঠিক শেষ পর্যন্ত চলেই এলো একদম। এরপর মনটা শান্তি হলো। দেখো পার্সেলটা আজকে আমাদের এটা ছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও কিন্তু। তারপর আমি খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে চলে এসেছিলাম আমার যে সমস্ত জিনিস সকালে রোদ্দুরে দিয়েছিলাম, আবার দুপুরে মেলেছিলাম, সেগুলো একটু তুলে নিতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।